আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, একতা সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে প্রতি সপ্তাহ আমরা যেরকম কাজ করি, আজকে রবিবার, আজকেও আমরা কাজো আইছি। প্রচুর মানুষ কাজো আইছে। আজকে আমরা নতুন একটা জায়গাত কাজ ধরছি। আর আমরা প্রতিদিনের ন্যায় আমরা উপদেষ্টা কমিটির সভাপতি রিপন মাহমুদ ভাই, তাইনও কাম কররা, মানে আমরা সবেও কাজ করি। আমরা কথা অইলো সবে মিলিয়া কাজ করিয়া আমরা এলাকার রাস্তাঘাট উন্নয়নমূলক কাজ করিয়া যদি বালা করতাম পারি, বিভিন্ন জায়গার মানুষ আটিবা, আটিয়া দোয়া তো করবা। সবার মনের একটা উদ্দেশ্য যে, যে আটিবো হে মন থাকি দোয়া করবো, এটাই অইছে গিয়া বহুত বড় একটা পাওয়া। টেকা পয়সা ধন সম্পদ দিয়া কেউ কেউরে সুখী করা, সন্তুষ্ট করা অসম্ভব। কিন্তু সদগায়ে জারিয়া এই যে কাজ কাম পুরা ধরে, এই যে সদগায়ে জারিয়া কাজ করা অর, মানুষ চলাচল করবো, শুধু যে এই এলাকার রাস্তা এটা না, এটা বিভিন্ন 10-15 এলাকার মানুষে আটাচলা করে। আপনারা সবাই দোয়া করবা, ভিডিওটা শেয়ার করবা, লাইক করবা, যেটা দেখিয়া অন্যান্য এলাকারও মানুষ উৎসাহিত হয় কাজো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বালা থাকউক্কা।